বিসমিল্লাহির রহমানির রহিম। আজ কথা বলবো দেশের প্রেক্ষাপট নিয়ে। ন্যাশনাল এনভায়রনমেন্ট হিউম্যান রাইটস ফাউন্ডেশনের পক্ষ থেকে, সিটিজি টাইম এবং চ্যানেল কর্ণফুলীর পক্ষ থেকে, সাইমা প্রপার্টিসের পক্ষ থেকে দেশবাসীকে সালাম, শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি। আসলে দেশের প্রেক্ষাপট নিয়ে কিছু কথা তুলে ধরতে চাই। আমার মাতৃভূমি দেশে ভাষার জন্য যুদ্ধ করতে হলো, স্বাধীনতার জন্য যুদ্ধ করতে হলো, কোটা আন্দোলনের জন্য আবার সেই যুদ্ধে লিপ্ত হলো। ছাত্ররা অনেক জীবন চলে গেল। মা বাবা যেই হাতে গড়া সন্তানগুলি আমাদের থেকে চলে গেল। এরা দেশের অনেক ভবিষ্যৎ ভবিষ্যতের জন্য কাজ করবে, এই সন্তানগুলি আমাদের থেকে চলে গেল। অনেক পুলিশ ভাই চলে গেল, অনেক সাধারণ মানুষ মৃত্যুবরণ করল। আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করতেছি। আমরা যারা এই সরকার গঠন করে বাংলাদেশে, গায়ের জোরে তারা অনেক কিছু করতে চায়। আলোচনার টেবিলে আনার জন্য আমরা বারবার অনুরোধ করে থাকি। এ কোটা আন্দোলনকে ঘিরে আমরা বলছিলাম যে আলোচনার টেবিলে এটা শেষ করা হোক, কিন্তু করা হলো না। গায়ের জোরে মানুষ হত্যা করে কোনোদিন ক্ষমতা টিকে থাকতে পারে না, এটা আবার প্রমাণিত হলো। ভবিষ্যতে আমরা দেখতে পাব কোনো সরকার যেন গায়ের জোরে কিছু করতে না যায়। আবেদন করলে, কোনো একটা বিষয় নিয়ে আবেদন করলে সাথে সাথে তাদের সাথে বৈঠক করে এটা সমাধান করা উচিত বলে আমরা মনে করি। একদল ক্ষমতায় আসবে, আবার একদল ক্ষমতা থেকে যাবে। কারো প্রতি কেউ যেন আঘাত না করে, কেউ যেন দেশ ছেড়ে পালাইয়া যাইতে না হয়, এই জন্য আমরা এমন কোনো কাজ করব না। জাতিকে নতুনভাবে আবার শিখতে হবে, কারণ জাতিরা যারা ক্ষমতা গিয়েছে তারা গায়ের জোরে কিছু করতে যাওয়ার কারণে দেশে সংঘাত লিপ্ত হয় এবং মানুষের জীবন চলে যায়। আমরা এটা দেখতে চাই না। আমরা মানবাধিকার সংগঠনগুলি আমরা সবসময় দেশকে ভালোবাসি, দেশের জন্য কাজ করি, দেশের শান্তি সমৃদ্ধ এবং দেশকে উন্নয়নের দিকে নিয়ে যাওয়ার জন্য আমরা অগ্রণী ভূমিকা পালন করি। গরিব অসহায় মানুষের পাশে দাঁড়াই, আমরা সেই কাজগুলি করতে করে যাচ্ছি। তাই এই দেশে যে নতুন সরকার আসবে, অন্তর্বর্তীকালীন সরকার যে আসতেছে, এখানে বাণিজ্যমন্ত্রী ব্যবসায়িক হওয়া দরকার, আইনমন্ত্রী ব্যারিস্টার বা সাবেক জাস্টিস হওয়া দরকার, তারপর স্বরাষ্ট্রমন্ত্রী যারা আইন নিয়ে ভালো একজন মানুষ বাছাই করে নিয়ে আসা দরকার। আমরা শুনতেছি বিভিন্নভাবে ধর্ম মন্ত্রণালয়ের জন্য একজন আলেমকে বাছাই করা দরকার। আমরা ছাত্রদের নিকট এইভাবে আবেদন করব যে আপনাদের যারা অন্তর্বর্তীকালীন সরকার করার জন্য দিচ্ছেন, একটু ভারসাম্য রক্ষা করার জন্য আমরা অনুরোধ করব। কারণ যে যার যে কাজে অভিজ্ঞ তাকে দায়িত্ব দিতে হবে। অনভিজ্ঞ কোনো মানুষকে যখন দায়িত্ব দেওয়া হয় তাহলে সেই সমস্যাটা সলভ করতে পারে না এবং গণ্ডগোল লাগাই দিয়ে কোনো আইনের শাসন প্রতিষ্ঠা হয় না। বিচার বিভাগ তো একদম শেষ। বিচার বিভাগে অনেক সময় টাকার বিনিময়ে রায় দেওয়া হচ্ছে, অনেক ভালো অন্যায় করে নাই তাকে অন্যায়কারী বানানো হচ্ছে। এগুলি আমাদের দেশে চলতেছে। এখান থেকেও মানুষকে, সাধারণ মানুষ যেন বিচার পায় সেই ব্যবস্থাপনাও করতে হবে। একটা বিড়া বাড়ির জন্য মামলা করলো, যুগের উপর যুগ চলে যায়, কিন্তু রায় হয় না, ভালো কিছু পায় না, শেষ পর্যন্ত তার অর্থকড়ির অভাবে মামলা পরিচালনা করতে পারে না। এই দীর্ঘায়ু হওয়ার কারণে মানুষ অনেক সময় নিরাশ হয়ে যায়। তাই এগুলি আইনের শাসন প্রতিষ্ঠা করতে হবে। এই আইনের শাসন প্রতিষ্ঠা করার জন্য যে যাদেরকে গুরু দায়িত্ব দেওয়া হচ্ছে তাদের থেকে বাছাই করে দেওয়ার জন্য আমরা ছাত্র আন্দোলন সমন্বয়কারীদের কাছে অনুরোধ রাখব। আমরা চাই একটি সুন্দর পৃথিবী, আমরা ক্ষতি চাই না। এই যে সংসদ ভবন আমাদের এই সম্পদ, এই সম্পদকে আমাদের রক্ষা করতে হবে। কিন্তু অনেকেই বিভিন্ন সুবিধাভোগী মানুষগুলি ঢুকি অনেক জিনিসপত্র নষ্ট করে, এটা আমরা দেখতে চাই না। মানুষ মানুষের জন্য কাজ করবে, একজন ভুল করছে বিধায় আমিও ভুল করব এরকম হইতে পারে না। ছাত্ররা যে জীবন দিয়ে একটা সোনার বাংলা করার জন্য যে আকুতি জানিয়েছিল, বৈষম্যমূলক আচরণ থেকে জাতিকে বাঁচানোর জন্য যে আকুতি জানিয়েছিল, সেই আকুতিটা সরকার না বোঝার কারণে আজ আমাদের আমাদের এই বাংলাদেশকে ধ্বংস লীলা দেখতে হচ্ছে। তাদের জীবন চলে গেল, তাদের তো তার ফিরে পাবো না। তো সামনের দিকে যারা সরকার গঠন করবে, সরকার আসবে যাবে, এই কথাটা মাথায় রাখতে হবে যে এদিন দিন নয় আরও দিন আছে, আমি যেন ক্ষমতায় গিয়ে জনগণের কথা, জনগণের যে আমাকে ম্যান্ডেট দিয়েছে আমি যেন ভুলি না যাই। তাই জনগণের কথা শুনি, ভারসাম্য রক্ষা করি, দেশ পরিচালনা করার জন্য অন্তর্বর্তীকালীন সরকার যারা আসবেন তাদের কাছে আমরা ন্যাশনাল এনভায়রনমেন্ট হিউম্যান রাইটসের পক্ষ থেকে অনুরোধ জানাচ্ছি। আর আমরা মারামারি কাটাকাটি দেখতে চাই না, আমরা একটা সুন্দর দেশ চাই, সেই দেশের সবাই মিলেমিশে কাজ করব। স্বাবলম্বী হওয়ার জন্য দেশকে সব দিকে যারা বিদেশে অবস্থান করতেছে তাদেরকেও আমরা অনুরোধ জানাবো, আপনি টাকাগুলি সুন্দরভাবে দেশে পাঠান, দেশে স্বাবলম্বী করেন, একদিন বাই দেশে ফিরে আসতেই হবে। সেই দেশকে যদি আমরা সুন্দর করতে না পারি, ভবিষ্যৎ জাতিগতভাবে আমরা খুব দুর্বল হয়ে যাব। আমরা সেই সবল জাতিতে পরিণত করার জন্য আমরা কারো অন্যায় মাথা পেতেও নিব না, আবার নিজেও অন্যায় করব না। এই কথাটা সবাই মনে ধারণ করে আমরা দেশকে সামনের দিকে নিয়ে যাব। সবাই মিলে কাজ করি, তাহলে সুন্দর একটি আমরা দেশ উপহার দিতে পারবো। আল্লাহ যেন সেই তৌফিক আমাদেরকে দান করে, আমরা যেন যথাযথভাবে যারা দায়িত্ববান দায়িত্বশীলরা আসবে তারা যেন যথাযথভাবে দায়িত্ব পালন করতে পারে। আমরা আল্লাহর কাছে সেই প্রার্থনাটুকু রাখছি, আল্লাহ যেন আমাদের সেই প্রার্থনা কবুল করে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।